পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর নাকি ইতিহাসের দিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ। পৌরাণিক বানরাজ থেকে বখতিয়ার খিলজি, ভারতীয় ইতিহাসের সব অধ্যায়ের প্রমাণ নাকি রয়েছে এখানে। তেমনই একটি জায়গার সন্ধান কিন্তু আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। আর গঙ্গারামপুরে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে, তারই মধ্যে একটি জায়গায় কিন্তু আমি এখন রয়েছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা এ টু জেড সমস্ত ইনফরমেশান কিন্তু পেয়ে যাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর কমেন্ট করে জানাতে ভুলবে না তুমি কোন জায়গার থেকে এই ভিডিওটি দেখছো।
গঙ্গারামপুর শহরের পুরাতাত্ত্বিক নিদর্শনগুলির মধ্যে পীর আতাউদ্দিন শাহ বা আতা শাহের দরগা অন্যতম। বখতিয়ার খিলজির বাংলা আক্রমণের মধ্যেই বাংলায় সুলতানি শাসনের সূচনা হয়। সেই সময় বহু পীর এদেশে আসেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তাদেরই একজন হলেন আতা শাহ। পাল শাসন আমলে এখানে বৌদ্ধ মঠ গড়ে ওঠে, যেখানে শিক্ষাদান করতে এসেছিলেন অতীশ দীপঙ্করের মতন জ্ঞানী পণ্ডিত। পরবর্তী সুলতানি শাসন আমলে আতা শাহের নেতৃত্বে এখানে মাদ্রাসাও গড়ে ওঠে, যেটি সম্ভবত বাংলার প্রথম মাদ্রাসা। টেরাকোটার এই ইট দ্বারা নির্মিত সৌধটি ছাদবিহীন ছিল, যেখানে আতা শাহ সমাধিস্থ রয়েছেন। ধলদিঘির উত্তর পাড়েই রয়েছে আতা শাহের এই দরগাটি। ব্যাসল্ট পাথরের ব্লক দ্বারা নির্মিত একটি সিঁড়ি নেমে গেছে ধলদিঘির জলে। মূল মাজারের গায়ে একটি এবং প্রাচীরের গায়ে দুটি গ্রানাইট পাথরের শিলালিপি থেকে এই সৌধ সম্পর্কে আরও অনেক তথ্যও পাওয়া যায়। আতা শাহ খুবই শ্রদ্ধাবান মানুষ ছিলেন। মানুষের মনে তিনি জায়গা করে নিয়েছিলেন বলেই আজও তার জন্মদিনে এই সৌধতে প্রতি বছর পঁচিশে মাঘ উরস উৎসব পালন করা হয়।
এবারে জেনে নাও তোমরা এখানে আসবে কেমন করে। গঙ্গারামপুর রেলওয়ে স্টেশন থেকে এই দরগার দূরত্ব সাড়ে তিন কিলোমিটার। এছাড়া গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে এই দরগার দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। তোমরা ট্রেনে করে হোক অথবা বাসে করে যে কোনোভাবে গঙ্গারামপুর এসে পৌঁছাবে। তারপর এই দরগা কিন্তু খুবই কাছে। আর এখানে প্রবেশের জন্য কিন্তু কোনো টিকিট ধার্য হয় না, অর্থাৎ ফ্রি এন্ট্রি। এখানে টিকিট কাটার কিন্তু কোনো ব্যবস্থা বা টিকিট দেওয়ারও কোনো ব্যবস্থা নেই, ফ্রিতেই তোমরা এখানে প্রবেশ করতে পারবে। শুধু যেখানে আতা শাহের সমাধিস্থ রয়েছে সেই জায়গাটা কিন্তু সবসময় তালাবন্দিই থাকে। উৎসবের কোনো মরশুমে, বিশেষ করে ছাব্বিশে মাঘ, সেই জায়গাটা কিন্তু খোলা হয়, যেই দিন তার জন্মদিন। এছাড়া বাদবাকি দিনগুলো কিন্তু তালাবন্দিই থাকে। গঙ্গারামপুরের আরও অনেক ঐতিহাসিক জায়গার ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা এই ভিডিও শেষে চাইলে সেগুলোও দেখে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারো পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর কমেন্ট করে ভিডিও নিয়ে কোনো কোশ্চেন যদি তোমাদের থেকে থাকে সেটাও কিন্তু করতে পারো।